হোটেল স্টাইলের bhorta খেতে কে না পছন্দ করে? হ্যালো এভরিওয়ান, আজকে আমি হোটেলের স্পেশাল টমেটো ভর্তা করব। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen. Tomato bhorta করার জন্য আমি এখানে ছয়টা টক পাকা টমেটো নিয়ে নিচ্ছি। আর এখানে মুখে যে কালো বোটা থাকে এটা কেটে ফেলে দিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পুরো প্যানে তেলটা এভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলো এখানে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার কারণে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাব। আর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা রসুন। তারপর এটাকে ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি টমেটোর খোসাগুলো ফেলে দিয়েছি। আর রসুনটাও সিদ্ধ হয়ে গেছে এর সাথে। আর টমেটোগুলো হবে, আর এটা একটু বড় পোড়া পোড়া হবে। পোড়া পোড়া হলে টমেটোটা ভর্তাটা খেতে অনেক মজা হবে। এখানে যে পোড়া পোড়াটা দেখা যাচ্ছে ওইটাও কিন্তু আমি টমেটোর সাথে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে একটা ডাল ঘুটনির সাহায্যে টমেটোটাকে এভাবে পেস্ট করে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম ডাল ঘুটনি অথবা এরকম কিছু সাহায্যে টমেটোটাকে এভাবে পেস্ট করে নিতে পারেন। এভাবে আমি টমেটো আর যে রসুনটা আছে এটা খুব সুন্দরভাবে এভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি ভর্তাটা করতে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে নেব, এটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি ও শুকনা মরিচ কুচি। মরিচগুলোকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও ও করতে পারেন, টেস্টের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। হোটেলে কিন্তু পেঁয়াজটা ভেজে নেয়, এতে করে সসটা নষ্ট হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে পেঁয়াজটা এই সসটা একটু পরে এই গন্ধযুক্ত হয়ে যায়। দিয়ে দেব আমি আগে থেকে পেস্ট করা টমেটো ও রসুন। আর অবশ্যই মনে রাখবেন টমেটোটা কিন্তু একটু পোড়া পোড়া হতে হবে। যখন আমি টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি তখন এই সাইডের যে পোড়া পোড়াটা ও সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি কিন্তু সিদ্ধ টমেটোটা সিদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছি। এখন টেস্ট অনুযায়ী লবণটা দিলাম। আপনারা লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
আর টমেটোটা কিন্তু টক মিষ্টিই হবে, এখনকার টমেটো কিন্তু খুব বেশি টক হয় না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা এখানে ভালোভাবে কুচি করে নিয়েছি। ভর্তার মধ্যে ধনে পাতা কুচি দিলে এই ভর্তাটা অনেক ইয়াম্মি হয়। তো আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। ভর্তার মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে আমি এখানে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। ভর্তার মধ্যে যে পানিটা আছে, যখন এটা শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার টমেটো ভর্তাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু এই ভর্তাটা কিন্তু তৈরি করা যায়। আর যদি আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সাথে পেজ ফলো করে দিবেন। সবাই ভালো।